কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। পৃথিবীর যে যেখান থেকেই আমার এই রান্নার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা। আজ তোমাদের সাথে রান্নার যে রেসিপিটি শেয়ার করব সেই রান্নাটি হলো নবরত্ন। এর মধ্যে ন রকমের আইটেম পড়ে, চাইলে বেশিও দিতে পারো, কমও দিতে পারো। তবে নতুন নতুন বেশ কিছু সবজি দিয়ে এই রান্নাটা হয় জন্যই হয়তোবা এটার এই নাম হয়েছে। আমি রান্নায় মনোনিবেশ করেছি, নামে নয়। যে ইচ্ছে যেমন ইচ্ছে এটার নাম দিতে পারো। তবে চটজলদি যে ভাবে রান্নাটা করা যায় সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এখন শীতকাল, বিনস, ফুলকপি, গাজর, তার সাথে মটরশুঁটি, এইসব জিনিসগুলো খুব সুন্দর টাটকা এবং নতুন নতুন উঠেছে সবজি হিসেবে। ফুলকপি যদিও সারা বছরই এখন পাওয়া যায়, তবে এই যে ফুলকপিটা দিচ্ছি এটা তো শীতের ফুলকপি। এটা খেতেও খুব সুস্বাদু আর দেখতেও খুব সুন্দর। এর সাথে অবশ্যই নিতে হবে পনির, যেটা আমি এখানে চারশো গ্রামের মতন নিয়ে নিয়েছি। এটাকে ছোট করে কাটিং করে নেব। এই কাটিংটা করবার পর আমি ওটাকে এক সাইডে রেখে দিলাম। আর সবজিগুলোকে দেখো এখানে ছোট ছোট করে পিস করে নিয়েছি। ফুলকপিটা একটু বড় রেখেছি, যেহেতু তাড়াতাড়ি গলে যাওয়ার একটা ব্যাপার থাকে। আমি তার সাথে আলু দিয়েছি ডুমো ডুমো করে, গাজর, আর তার সাথে আছে অবশ্যই মিষ্টির জন্য এবং ঝালের জন্য একটু লঙ্কা আর টমেটো। আর এখানে নিয়ে নিলাম প্রথমেই একটা মশলা তৈরি করবার জন্য কাঠখোলার, মানে যেটা তোমরা বলতে পারো ড্রাই রোস্ট, সেটা করছি। এলাচ, দারচিনি, লবঙ্গ, তার সাথে সাদা জিরে দু চামচ, কালো জি ধনে দু চামচ আর কালো গোলমরিচ কয়েকটা। এই কটা জিনিস সুন্দরভাবে এর মধ্যে রোস্ট করব। আর তার সাথে অবশ্যই দিতে হবে তেজপাতা কয়েকটা। এই মশলাটা অবশ্য তোমরা অনেক রান্নাতেই ব্যবহার করতে পারবে, যদি একবারে করে রেখে দাও বেশ ভালোই হবে। আর ঝাল যত যেমন খাও যে সেই রকম ভাবেই এর সাথে শুকনো লঙ্কা অ্যাড করবে। আমার বাড়িতে মিডিয়াম ঝাল খাওয়া হয়, তাই আমি চারটে লঙ্কা দিয়েছি এই একদিনের সবজি রান্নার জন্য। চাইলে তোমরা বেশি করেও একবারে কিন্তু এই মশলাটা করে রাখতে পারো। এইটা নিরামিষ যে কোনো সবজির সাথেই কিন্তু খুব ভালো যায়। এটা ওপর দিয়ে রান্নার পরে ছড়িয়ে দেবে, দেখবে খেতে দারুণ স্বাদ হবে। আমি হালকা আঁচে এটাকে একটু টেলে নিচ্ছি, মানে রোস্ট করে নিচ্ছি। আর তারপরে যখন একটু রংটা চেঞ্জ হবে এবং মশলাগুলো ফুটতে শুরু করবে, সাথে সাথে এটাকে বন্ধ করে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিং জারে নিয়ে আমি ওটাকে ড্রাই রোস্ট করে নিলাম, একটু ভেঙে নিলাম। আর এইখানে আমি নিয়েছি আমন্ড বাদাম কয়েকটা, কাজু বাদাম কয়েকটা। এটাকে একটু গরম জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এবার কিছুটা ভিজে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে সাদা তিল। আচ্ছা, সাদা তিলের যে কি গুণাবলী সেটা নিশ্চয়ই তোমাদের আমাকে বলে দিতে হবে না। যারা রান্নার পছন্দ করো বা রাঁধতে ভালোবাসো তারা তো খুবই জানো, তাছাড়াও অনেকেই জানো এই জিনিসটা।
আগেকার যুগে তো এত চার মগজ বা কসুরি মেথি এইসব জিনিসগুলো রান্নায় ব্যবহার হওয়ার চল ছিল না বাঙালি ঘরে, তখন কিন্তু এই সাদা তিলই রান্নায় আসল স্বাদ এনে দিত। এমনকি কাজু বাদামও কিন্তু তখন আমাদের ধরাছোঁয়ার বাইরে ছিল, পোস্ত তো আরোই বাইরে। এতই দামি জিনিস ছিল তখন সাধারণ মধ্যবিত্ত বাঙালি ঘরে। এইখানে এগুলো সব করে রেখে লাস্টে আমি আসলাম এবার রান্নায়। কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। প্রথমেই অল্প করে ভেজে নিলাম হলুদ ছাড়াই আমি পনিরগুলোকে। পনিরগুলোকে ভেজে এক সাইডে রেখে নিলাম। এবারে ভাজছি আমি ফুলকপি। ফুলকপিটাকেও বেশ সুন্দর করে এপিট ওপিট ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর এইটা ভাজবার সময় দেখবে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন তুমি বুঝতে পারবে ফুলকপিটা ভাজাও হয়ে গেছে আর রংটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু তুলে নিতে হবে, না হলে কিন্তু পরে যখন সবজিটা রান্না করব ফুলকপি কিন্তু গলে যাবে। এরপরে আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলো আমি খুব বড় করে কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটেছি। আর বাদ বাকি সবজিগুলোও তোমাদের একটু বলে দিই, সবই তোমার আন্দাজের ওপর কাটতে হবে। এটা সবসময় যে তোমার আমি এক ইঞ্চি বললাম তোমাকে সেই এক ইঞ্চি মতোই কাটতে হবে এমন নয়। যদি পরিমাণ বেশি হয় তাহলে অবশ্যই সেটার পরিমাণ অনুযায়ী তার সাইজটা বাড়বে বা কমবে, মানে এক ইঞ্চির জায়গায় হয়তো দেড় ইঞ্চিও হতে পারে। এবারে দিয়ে দিলাম গাজরটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর ফুলকপির সাথে এবার দিচ্ছি আলুটা। আলুটা আমি মিডিয়াম সাইজ করেই কেটেছি, যেমন পনিরে যেমন সাইজ হয়েছে ঠিক সেরকম সাইজেরই আলু কেটেছি ডুমো ডুমো করে। এইবারে সবকটাই কিন্তু মোটামুটি আমার লাল লাল হয়ে গেছে ভাজতে ভাজতে। এই দেখো, আর যেহেতু পনির প্রথমে ভেজেছি তাই তেল থেকে কিন্তু ফেনা উঠেছে, এটাতে ভয় পাওয়ার কিছু নেই, ওই তেলেই তো ভাজছি বাকি সবজিগুলো। এবারে লাস্টে আমি দিয়ে দিলাম বিনসগুলো। আর একটা জিনিস এর মধ্যে অবশ্যই অ্যাড করতে হবে, সেটা হচ্ছে মটরশুঁটি, যেটা আমি আজকের রান্নায় ব্যবহার করিনি একটা বিশেষ কারণবশত। তোমরা অবশ্যই মটরশুঁটি কিন্তু এর সাথে অ্যাড করবে। আর একেবারেই শেষে দিতে হবে টমেটো। চাইলে টমেটোটা তোমরা আরও আগে দিতে পারো, কিন্তু টমেটোটা যদি একটু শেষের দিকে দাও টমেটোটা বেশ সুন্দর গোটা অবস্থায় থাকে। আর আমি যে কাঁচা লঙ্কাটা দিয়েছি সেটা আমি না চিড়েই এখানে ইউজ করেছি, তোমরা চাইলে চিড়ে দিতে পারো, কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি, একটু টক টক, একটু ঝাল ঝাল হয়, তাই বেশি ঝাল হয়ে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো হয় না, তাই গোটা অবস্থায় কাঁচা লঙ্কা দিয়েছি। লাল আর সবুজ কাঁচা লঙ্কা, চাইলে শিমলা মির্চও দিতে পারো, নানান রঙের শিমলা মির্চ পাওয়া যায় সেটা। এবারে লাস্টে দিয়ে দিলাম আমি ভেজে রাখা যে মশলাটা করেছিলাম কিছুক্ষণ আগে, সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেইটা দু চামচ, আর তার সাথে এখানে লাস্টে অ্যাড করছি পনির। দিয়ে আরও দু মিনিট মতন আমি এটাকে হালকা আঁচেই কিন্তু এতক্ষণ ভাজছিলাম সেটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যখন ভালো মতন সব কিছুর সাথে মশলাটা, মানে ওই ভেজে রাখা গুঁড়ো করে ভেজে রাখা মশলাটা সেটা মিক্সড হয়ে যাবে, তখন বেটে রাখা বাদাম যেটা তিল এবং বাদামগুলো বেটেছি সেইটা অ্যাড করছি। আর তার সাথে তোমরা পরিমাণ মতন একটু ঝোলের জন্য একটু গরম জলও অ্যাড করতে পারো যদি চাও। আর আমি এখন লাস্টে অ্যাড করছি পরিমাণ মতন লবণ এবং চিনি। চিনিটা তুমি স্বাদ অনুযায়ী ব্যবহার করবে এবং সেটা অবশ্যই অপশনাল। আর লাস্টে আমি এখন একটু কাসুরি মেথি ক্র্যাশ করে হাতে দিয়ে দিলাম, হাত দিয়ে ক্র্যাশ করে দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পর আর আধ মিনিট কি খুব বেশি হলে এক মিনিট একটু নাড়াচাড়া করব, তবে খুব বেশিক্ষণ নয়, এবং তারপরে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এই দেখো দেখতে কি সুন্দর হয়েছে। আমার মনে হয় এরকম একটা সুন্দর নিরামিষ সবজি যে কোনো দিনেই তোমরা রান্না করে তাক লাগিয়ে দিতে পারো বাড়ির সবাইকে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব সুন্দরভাবে যায়। ফলে এরকম সবজি এবং সুস্বাদু সবজি বলতে পারো, এবং যার মধ্যে খুব ভালো ভালো সবজি রয়েছে, একসাথেই সবটা আমাদের শরীরে ইনপুট হবে। আর রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।